Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব আধার কার্ড চালু রাখতে এই ডকুমেন্ট শীঘ্রই জমা দিন, নইলে কোনো প্রকল্পের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। তো আধার কার্ড নিয়ে আবারও আপডেট কিন্তু চলে এসেছে। অবশ্যই আপনি কিন্তু আপনার আধার কার্ডে এই ডকুমেন্টস জমা করে দিন, না হলে কিন্তু আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়ে যাবে বা আপনার আধার কার্ড কিন্তু অচল হয়ে যাবে। তো আপনার আধার কার্ড অচল হওয়া থেকে বিরত থাকতে বা অচল হওয়া থেকে বাঁচাতে চাইলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, আধার কার্ড আপডেট নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, আধার কার্ড তথা আধার কার্ড হলো একটি প্রয়োজনীয় নথি যেটি সর্বক্ষেত্রে ডকুমেন্ট হিসাবে দেখাতে হয়। যে কোনো অফিসিয়াল কাজ থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে, স্কুল কলেজে ভর্তির সময়, চাকরির ক্ষেত্রে, সরকারি পরিষেবা পেতে, এমনকি ঘুরতে গিয়ে হোটেল বুকিং, পাসপোর্ট করার সময় সর্বক্ষেত্রেই কিন্তু এই আধার কার্ড অত্যন্ত জরুরি একটি নথি। এই আধার কার্ড নিয়েই কিন্তু বিগ আপডেট পরপর চলেই আসছে একের পর এক। This document must be required to active Aadhaar card, অর্থাৎ আপনার আধার কার্ড অ্যাক্টিভ রাখতে বা অ্যাক্টিভ করতে বা অ্যাক্টিভ করে রাখার জন্য কিন্তু আপনার এই ডকুমেন্ট লাগবে। দেখুন, এখানে প্রথমেই যেটা বলেছে সেটা হচ্ছে আধার কার্ড তথা আধার কার্ড আপডেট করার কথা আমরা শুনেছি আগেই। এছাড়া রেশন ও ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করার কথাও বলা হয়েছে সরকার থেকে। বিভিন্ন কারচুপি রুখতে এই লিঙ্ক করানোর যে প্রয়োজন মনে করেছে সরকার। এছাড়া আধার কার্ড দশ বছর অন্তর অন্তর কিন্তু বায়োমেট্রিক আপডেট করার কথাও কিন্তু বলা হয়েছিল এবং অনেকেই তা কিন্তু করে নিয়েছে। কারণ আধার কার্ড তথা আধার আধারের ফোন নাম্বার, ঠিকানা এগুলো আধারের উল্লেখ থাকে। কোনো ব্যক্তির যদি ফোন হারিয়ে যায় বা নম্বর চেঞ্জ করে, এছাড়া বাড়ি পরিবর্তন করে, তাহলে তার অ্যাড্রেস ও পরিবর্তন হয়ে যায়। সেই নতুন সংযোজিত ঠিকানা বা যে মোবাইল নাম্বার নতুন করে নেবে হারিয়ে যাওয়ার পরে, সেই নম্বর কিন্তু আধারে আপডেট করার প্রয়োজন রয়েছে। তাই ইউআইডিএআই এই নিয়ম চালু করেছে। তবে সম্প্রতি ইউআইডিএআই আরেকটি নিয়ম চালু করলো, সেটা হলো আধার কার্ড তথা আধার কার্ড সক্রিয় রাখতে হলে এবার থেকে আরও নতুন করে দুটো নথি আপডেট করতে হবে। জেনে নেওয়া যাক সেই আরও দুটি নথি কি কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে আধার কার্ড তথা আধার কার্ড আপডেটের সময় অনেক আগে থেকেই ছিল, কিন্তু অনেক সংখ্যক ব্যক্তি আপডেট না করানোর জন্য চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ অবধি সময় দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময় বাড়িয়ে এখন চোদ্দোই জুন দু হাজার চব্বিশ অবধি করা হয়েছে। আধার আপডেটের জন্য কোনো রকম মূল্য দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আপডেট করতে পারবেন। তাই নির্ধারিত সময়ের মধ্যে কোনো ব্যক্তি যদি দশ বছরের পুরনো আধার কার্ড তথা আধার কার্ড আপডেট যদি কেউ না করিয়ে থাকে তাহলে তার জরিমানা হতে পারে। ইউআইডিএআই থেকে পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে, ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় একশো ছত্রিশ কোটি মানুষের আধার কার্ড রয়েছে এবং এই একশো ছত্রিশ কোটি আধার কার্ডের মধ্যে দেখা যাচ্ছে যে অনেকেই আপডেট কিন্তু করছে না, কিন্তু তাদের আধার কার্ডের বয়স ইতিমধ্যে দশ বছর অতিক্রম করেছে। ফলে তাদের বাসস্থানের ঠিকানা, ফোন নাম্বার, মুখের ছবি, বায়োমেট্রিক ইত্যাদি বিভিন্ন তথ্য পরিবর্তন ঘটেছে। তাই আধার আপডেট অতি অবশ্যই করতে হবে। আপনারাও যদি আধার আপডেট দশ বছর ধরে করেননি তাহলে খুব দ্রুত সেই কাজ সম্পূর্ণ করুন, নাইলে কিন্তু নইলে কিন্তু আপনার আধার বাতিল হতে পারে, অর্থাৎ আপনার আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে। এবার কথা হচ্ছে আপনারা কিভাবে এই আধার আপডেট করতে পারবেন বা এই ডকুমেন্ট শীঘ্রই জমা দিতে হবে, কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে। তো আপনারা বারবার দেখলেন যে ওখানে উল্লেখ করা হয়েছে যে অ্যাড্রেস প্রুফ আর আইডি প্রুফ, এ দুটো কিন্তু আপনাদের অবশ্যই জমা দিতে হবে, না হলে আপনার আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এবার কথা হচ্ছে আপনারা কিভাবে এই আধার কার্ড আপডেট করাতে পারেন অনলাইনে, এই নিয়ে কিন্তু আমার অনেক ভিডিও রয়েছে। আপনারা যদি একটু আমার ওল্ড ভিডিওগুলো দেখা দেখতে চান তাহলে দেখতে পারেন, সেখানে গিয়ে আপনারা পেয়ে যাবেন যে আধার কার্ড আপডেট করার প্রসেস, কিভাবে আপনারা ডকুমেন্ট আপলোড করতে পারেন, যদি বেশি কেবিতে হয়ে যায় সেটা কিভাবে কম কেবিতে কনভার্ট করে কিভাবে ডকুমেন্ট আপলোড করে আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভ রাখতে পারেন, এবং আপনারা দেখতে পারেন যে কি কি ডকুমেন্টস আপনি এখানে আপলোড করতে পারবেন। অবশ্যই সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনার এই আধারের সাথে মিল থাকতে হবে, তবেই কিন্তু এখানে আপনি আপলোড করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের আইডি প্রুফ অর্থাৎ পিওএ আর হচ্ছে অ্যাড্রেস প্রুফ অর্থাৎ পিও এ, সেটা কিন্তু আপনাদের করতে হবে। আইডেন্টিটি প্রুফ পিওআই ও অ্যাড্রেস প্রুফ যেটা রয়েছে সেটা হচ্ছে পিওএ, সেটা কিন্তু আপনাদের আপলোড করতেই হবে। যখনই আপনারা আপলোড করবেন তখনই কিন্তু আপনার আধার যে সেটা অ্যাক্টিভেট থেকে যাবে, কোনোভাবেই ডিঅ্যাক্টিভেট হবে না। কিন্তু যদি আপনি সেটা আপলোড না করেন, ডকুমেন্ট আপডেট না করান, তাহলে কিন্তু আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। এবার এটা লাস্ট ডেট কতদিন রয়েছে? জুন মাসের চোদ্দো তারিখ অবধি ফ্রি রয়েছে, পরবর্তীতে কিন্তু টাকা লাগতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।